আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে সাফওয়ান দোলনা শপের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন একদম রাজকীয় কিছু দোলনার কালেকশন, সম্পূর্ণ পাইকারি দামে আপনারা সাফওয়ান দোলনা শপের থেকে ক্রয় করতে পারবেন। তো এখানে রয়েছে অনেক ধরনের দোলনা কালেকশন, বাচ্চাদের থেকে শুরু করে বড় আপুদের চমৎকার দোলনা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন আমাদেরকে দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো আছি। দোলনাগুলো দেখে মনটা আরো বেশি ভালো হয়ে গেল, এত সুন্দর রাজকীয় দোলনা হয়, কাছ থেকে না দেখলে বুঝতে পারতাম না।
জি ভাইজান, আজকে একবারে কাস্টমারের সাধ্যের ভিতরে দোলনা নিয়ে আসছি। মাত্র 1500 টাকা থেকে আমার কাছে দোলনা শুরু।
মাত্র 1500 টাকা থেকে শুরু
জি, মাত্র 1500 টাকা বাজেট থাকলে সে আমাদের থেকে দোলনা নিতে পারবে তার বাচ্চার জন্য ইনশাল্লাহ।
এই ধরনের রাজকীয় দোলনাগুলো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা মাত্র 1500 টাকা আমি দেখাই। প্রথম দেখেন, যাদের ছোটো বাচ্চার জন্য স্পেশালভাবে একটা দোলনা নিতে চাচ্ছেন তাদের।
যাদের ছোট বাচ্চা আছে ঘরে তাদের জন্য, যারা কান্নাকাটি বেশি করে তাদেরকে কিন্তু বসালে তারা কিন্তু কান্নাকাটি করবে না।
জি জি, ছোটো বাচ্চা আছে। জি জি জি, বাচ্চা, হ্যাঁ জি, এর ভিতরে বাচ্চা খেলতে পারবে, এর ভিতরে বাচ্চা বসে বাচ্চার খাওয়াতে পারবে। এখানে দেখেন আপনার দুই পাশে পা দিয়ে বসতে পারবে, বাচ্চা পড়ার সম্ভাবনা খুবই কম।
এই যে এখানে দুই পাশে দুটি পা দিয়ে বসতে পারবে।
হ্যাঁ, পা দিয়ে বসতে পারবে। আর দোলনার সাথে আমরা দিয়ে দিচ্ছি দোলনাটা ফিটিংসের জন্য দুটো রয়্যাল বল দিয়ে দিচ্ছি, একটা you angle দিয়ে দিচ্ছি ফিটিংসের জন্য যে কোনো জায়গায় একটা ফিটিংস করে নিতে পারবে।
এগুলো ফিটিংস করার জন্য, যেমন এখানে থাকবে আর কি, ফিটিংস করার জন্য ভাইরা কিন্তু রয়্যাল বল দুটা
জি, সাথে একটা গদি দিয়ে দিচ্ছি, বাচ্চারা যেন বসে আরামে বসতে পারে এই জন্য একটা গদি দিয়ে দিচ্ছি সাথে।
গদিতে দিচ্ছেন সম্পূর্ণ।
জি, একটা গদি থাকবে সাথে, ঠিক আছে। এগুলোর সাথে জি, এগুলো একবারে পাইকারি দেয় মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর এগুলো তো সম্পূর্ণ পাইকারি দামে দিচ্ছেন আপনারা, মাত্র 1500 টাকা। মানে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না এক টাকাও, এমনকি আপনার এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, অ্যাডভান্স করা লাগবে না এক টাকা।
অ্যাডভান্স করা লাগবে না।
অনেকে অ্যাডভান্স করে মনে করেন প্রতারণার শিকার হয়, প্রতারণার শিকার হয়।
আচ্ছা,
আমাদের পেজে অর্ডার করতে হলে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া আমরা দোলনা পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
সে সুযোগ নাই আর প্রতারণা হওয়ার।
সে না, প্রতারণার কোনো সুযোগ আমাদের কাছে নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাদের দোলনার কালেকশনগুলো আমরা দেখে নেই, অনেকগুলো কালার আছে।
জি, এটার ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, দেখেন একটু কালারগুলো দেখান।
এই যে এখানে রেড কালারের মধ্যে খুবই চমৎকার রয়েছে, এখানে পিঙ্ক কালার রয়েছে।
হ্যাঁ জি, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে ছবি দিলে হবে, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে যার যে কালারগুলো পছন্দ হবে আপনারা কিন্তু সেই কালারগুলো কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল প্রত্যেকটা কালারে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে অনলি মাত্র 1500 টাকা।
জি জি জি
তার পাশাপাশি আমরা বড়দের দোলনার কালেকশনগুলো দেখব।
জি, এই আপনার চেয়ার দোলনার মধ্যে ভিতরে আর একটা সাইজ আছে, এটা হলো 26 সাইজ।
26 সাইজ।
হ্যাঁ হ্যাঁ, 26 সাইজ দোলনা, এটা একটু বড়রাও বসতে পারবে এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, কত কেজির মতো লোড নিতে পারবে?
এটা 180 কেজি, এটা 180 কেজি ওয়েট নিতে পারবে ইনশাল্লাহ, 180 কেজি ওয়েট নিতে পারবে।
180 কেজি লোড নিতে পারবে।
জি, 180 কেজি লোড নিতে পারবে। এটার সাথে একটা মশারি থাকবে, একটা গদি থাকবে, দুই সাইডের ফুল থাকবে, আর ফিটিংসের জন্য থাকবে, দেখেন ফিটিংসের জন্য জি ফিটিংসের জি একটা সিকল থাকবে, হ্যাঁ, একটা you angle থাকবে, দুটো রয়্যাল বল থাকবে, আর একটা এস থাকবে, এটা ফিটিংসের জন্য।
আচ্ছা, ভালো মানের সিকল এবং অ্যাপ থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছি খুবই চমৎকার কিন্তু ভাইয়া।
জি, এটা এই দোলনার সাথে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এগুলো আপনার ছিঁড়বে না। ভাইরা যে সুতাগুলো ইউজ করেছেন এগুলো কিন্তু কট সুতা, হ্যাঁ, এগুলো আপনার মনে করেন যে কখনো বাড়বে না।
এই যে কটন সুতা, হ্যাঁ, এগুলো বিস্কস কটন সুতা, এগুলো কখনো মনে করেন আপনার ঝোলার কোনো সম্ভাবনা নেই বা লম্বা হওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো কোনো সম্ভাবনা নেই।
লম্বা হওয়ার কোনো সম্ভাবনা নাই, এগুলো উন্নত মানের সুতা।
তো এটার মধ্যে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাস্টমার চাইলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা ছবি পাঠিয়ে দেবো। কাস্টমার পছন্দ করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এক টাকাও যে এগুলোর সাথে মশারি থাকবে ইনশাল্লাহ, শুধুমাত্র 18 ইঞ্চি সাইজের দোলনাগুলোর সাথে মশারি থাকবে না।
এইগুলোর সাথেও মশারি থাকবে। এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
পাশাপাশি হলুদ রঙের যে দোলনাটা দেখতে পাচ্ছি,
যে হলুদ কালার আছে, এর ভিতরে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা এটাও 3000 টাকা, এটা 26 সাইজ, জি মাত্র 3000 টাকা।
এটার প্রাইস কত? কত ইঞ্চি সাইজ? 26 সাইজের, মাত্র 3000 টাকা।
এরপরে আমরা দেখাবো 26 সাইজের ভিতরে বউ দোলনা।
আচ্ছা, এখানে আরেকটি দোলনা দেখতে পাচ্ছি, বউ দোলনা।
জি, আগেরটা তো চেয়ার দোলনা দেখাচ্ছি, এটা দেখাবো বউ দোলনা।
আচ্ছা,
এটা দেখেন আপনার পুরাটা ডিজাইন করা, হ্যাঁ, পিছনে সাইডে সব ডিজাইন করা, ঠিক আছে, আর নিচেও ডিজাইন করা আছে সুন্দর করে। দেখেন কাস্টমারদেরকে ডিজাইনগুলো একটা দেখেন কত সুন্দর করে, কত সুন্দর করে চমৎকার করে ডিজাইন করা আছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি পেছনে কিন্তু ডিজাইন করা আছে, খুবই চমৎকার। আর আপনারা মশারির মতো জালিটা পেয়ে যাবেন।
আর সাথে সুন্দর একটা ডেকোরেশন মশারি পাবেন, একটা আর্টিফিশিয়াল ফুল পাবেন দুই সাইডের। আর এটার সাথে আপনি তিনটা বালিশ ফ্রি পাচ্ছেন, তিনটে বালিশ ফ্রি পাচ্ছেন, একটা গদি ফ্রি পাচ্ছেন।
তিনটা বালিশ ফ্রি থাকবে। আচ্ছা, এটার মধ্যে কত কেজি লোড নিতে পারবে?
আর সাথে এটার মধ্যে 200 কেজি ওয়েট নিতে পারবে, 200 কেজি ওয়েট নিতে পারবে।
200 কেজি
আর এটার সাথে আপনার ফিটিংসের জন্য দুইটা রয়্যাল বোল্ট, একটা you angle, একটা সিকল, একটা ইয়েস, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জটা ফ্রিতে পাচ্ছেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ
এটা প্রাইস আসবে মাত্র 3800 টাকা, হ্যাঁ 3800 টাকা, ঠিক আছে, 3800 টাকা।
মাত্র 3800 টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কারুকাজ করা আছে দোলনাগুলোর মধ্যে। এগুলো কিন্তু সৌন্দর্যের জন্য ভাইরা কিন্তু আপনাদেরকে মশারি এবং ফুল গিফট করে দিচ্ছেন। হ্যাঁ, তার সাথে কিন্তু সিকল পাচ্ছেন, অ্যাস পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক দোকানদার দেয় না, টাকাটা কিনে নিতে হয়।
না না, এগুলো অনেকে দেয় না, এগুলো দেয় না। দেখাচ্ছে আপনার একটা ফুল কম দামি ফুল দিয়ে মনে করেন যে এখানে টাকা কমিয়ে দেবে। তারপর আমরা যে উপাদানগুলো দিচ্ছি দেখেন, এগুলো শিকলটা দেখেন কত মোটা, শিকলটা দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু চিকন শিকল দিয়ে অনেকে কিন্তু কম দামে দিয়ে দেবে, ঠিক আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ছিঁড়ে যাবে না আপনার সহজে।
না, এটা ছেঁড়ার কোনো ভয় নেই, এটা 300 কেজি মতো লোড নিতে পারে, কিন্তু আমরা 200 কেজি বলে দিই কাস্টমারের জন্য।
300 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
300 কেজির মধ্যে এই শিকলে লোড নিতে পারবে, এই শিকলে 300 কেজির মতো লোড নিতে পারবে।
ওকে,
আর এসগুলো দিয়ে দিচ্ছি দেন কত মজবুত, হ্যাঁ, মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
এটা প্রাইস জানি কত বলছেন? মাত্র 3800 টাকা, বউ দোলনা।
এটার মধ্যে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, অনেকগুলো কালার আছে জি।
আচ্ছা, এই যে এখানেও কালার রয়েছে।
এছাড়া purple colour, royal blue colour, হ্যাঁ, হলুদ কালার আমাদের কাছে আছে। কাস্টমার চাইলে আমাদেরকে ছবি চাইলে আমরা ছবি দিয়ে দেবো, ছবি দেখে কাস্টমার পছন্দ করতে পারবে, আমাদেরকে অর্ডার করতে পারবে।
আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে ছবি দেবে, তারপর প্রাইসটা বলবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে সাইজ আছে 30 সাইজ, 30 সাইজ, এটা 30 সাইজের দোলনা, এটা 250 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারে এটা, জি 250 কেজি।
30। আচ্ছা, 250 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
এটার সাথে বসার গদি, তিনটা বালিশ, আর ডেকোরেশন মশারি থাকবে, আর্টিফিশিয়াল ফুল থাকবে, আর ফিটিংসের আইটেমগুলো তো থাকবে এর সাথে, প্রত্যেকটা দোলনার সাথে ফিটিংসের।
আচ্ছা, মাত্র কত টাকা?
মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
4700 টাকা। আর থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, তো ভাইজান, যারা যারা আপনাদের থেকে এই ধরনের দোলনাগুলো অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে একটু বলুন তো?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে। যে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নম্বর আমাদেরকে লিখে দিলে হবে। আর অগ্রিম এক টাকাও আমাদেরকে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকা দেবেন।
সরাসরি তো হোম ডেলিভারি পাবে বাসা পর্যন্ত।
জি, সরাসরি হোম ডেলিভারি পাবে ইনশাল্লাহ, হোম ডেলিভারি পাবে।
আচ্ছা, তারপর নেক্সট আমরা কালেকশন দেখবো।
জি, এরপরে এটার ভিতরে এটাও 30 সাইজ, এটা দেখেন আপনার গোলাপি কালার, হ্যাঁ 30 সাইজ, এটা সবচেয়ে আপুদের বেশি পছন্দ।
সাইজ কত এটা? এটা 30 সাইজের, মানে আপুদের গোলাপি কালার অনেক বেশি পছন্দ।
জি, সবচেয়ে বেশি পছন্দ গোলাপি এবং লাল কালারটা বেশি পছন্দ করে, আর পার্পেল কালারটা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে 36 সাইজ আছে, দেখেন 36 সাইজেরও দোলনা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
36 সাইজ মানে সবচেয়ে বড় সাইজ যেটা, দুজন তিনজন বসতে পারবে।
জি, এটা দুইজন বসতে পারবে, এটা দুইজন বসার, হ্যাঁ দুইজন বসার মতো স্পেস আছে, হিউজ পরিমাণ স্পেস এটার মধ্যে।
আচ্ছা
তো এটার সাথে একটা বসার গদি, 3টা বালিশ আর ডেকোরেশন মশারি, ফুল আর ফিটিংসের আইটেম এগুলো থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস কত?
এটার মধ্যে দেখেন এটা মাত্র 5700 টাকা,
মাত্র 5700 টাকা।
মাত্র 5700 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটার ডিজাইনগুলো একটু দেখান কাস্টমারদেরকে, কত সুন্দর করে ডিজাইনগুলো করা।
ভাই এই ডিজাইন করতেও তো 7000 টাকা লাগবে।
হ্যাঁ জি জি, একবার এত সুন্দর করে হাতে হাতে বোনা, এগুলো কিন্তু মেশিনে না, না না, এগুলো কিন্তু হাতে বুনতে হয়, ঠিক আছে।
এগুলো সম্পূর্ণ হাতে, মেশিনে না। আচ্ছা আচ্ছা,
কত সুন্দর করে বোনা, দেখেন উপর নিচে কত সুন্দর করে ডিজাইন করা। আর এটার সাথে জি জি, আর 36 ইঞ্চি দোলনার সাথে মিডিলে একটা রড দেওয়া থাকে, এটা ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ, কোনো সম্ভাবনা নেই।
এটা তো অনেক বড় সাইজের। আচ্ছা আচ্ছা, সম্ভাবনা নাই। ভাইয়া ভাবি এবং ভাইয়ের বাচ্চা কিন্তু বসতে পারবে।
জি জি, বাচ্চা এক ফ্যামিলি প্যাকেজ, এটা একবারে পুরা ফ্যামিলি প্যাকেজ, যে অনেক স্ট্রং।
ফ্যামিলি প্যাকেজ, এটা অনেক স্ট্রং কিন্তু ভাই। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক মোটা, অনেক মোটা।
যে উপরে রশিগুলো কত মোটা একটু দেখান, হ্যাঁ 4টা রশি থাকে, কত মোটা, ঠিক আছে।
আমি কাছ থেকে দেখাই দর্শকদের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছিঁড়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই।
এটা ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।
আর এটা কিন্তু খুবই চমৎকারভাবে কারুকাজ করা আছে। আর এটার সাথে মশারি সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি, সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবে, মাত্র 5700 টাকা।
এটা প্রাইস কত রাখছেন? মাত্র 5700 টাকা।
জি জি, এটার মধ্যে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমার জায়গা স্বল্পতার কারণে আমি সবগুলো ডিসপ্লে দেয় নাই, অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আর এখানে কিন্তু আরেকটা কত সাইজের এটা?
কাস্টমার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমাদেরকে নক করলে আমরা ছবি দিয়ে দেবো, ছবি দেখে পছন্দ করে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এখানে আরেকটি কালার দেখতে পাচ্ছি, এটা সাইজ কতটুকু?
জি জি, এটা 26 সাইজ, এটা 3800 টাকা।
26 সাইজের, 3800 টাকা।
জি
পিলু সবকিছু পেয়ে যাবে গদি সহকারে মাত্র 3800 টাকা।
জি
তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এবং আপনারা চাইলে সরাসরি মেসেজের মাধ্যমে মেসেঞ্জারে গিয়ে নক করতে পারেন।
জি, আবার যদি কেউ আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চায় সমস্যা নিতে পারবে।
কিভাবে আসবে?
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা শনির আখড়া, জাপানি বাজার মেন রোডের সাথে আমার শোরুম।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে সারা বাংলাদেশে এই ধরনের রাজকীয় দোলনাগুলো আপনাদেরকে সবসময় দিয়ে থাকেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন বেস্ট কোয়ালিটির দোলনা, যারা চাচ্ছেন একটু কম খরচের ভিতরে ভালো মানের দোলনা, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, আজকের মতো ভিডিও নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।